Bharat সফরে এসে প্রধানমন্ত্রী Narendra Modi র সঙ্গে বৈঠক সারলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার দুদেশের রাষ্ট্রপ্রধানের মধ্যে একাধিক বিষয় নিয়ে আলোচনা হয়। সেই বৈঠকের পর বেশ কয়েকটি চুক্তিও স্বাক্ষরিত হয়েছে ভারত ও রাশিয়ার মধ্যে। জানা গেছে, দুদেশের মধ্যে মোট ১৯টি চুক্তি স্বাক্ষরিত হয়। ভারত রাশিয়া বিজনেস ফোরামের বৈঠকে রুশ প্রেসিডেন্ট জানালেন, দুদেশের মধ্যে বাণিজ্যের পরিমাণ যাতে ১০০ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছয় সেজন্য ২০৩০ সালের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে।
Following today's negotiations, we adopted the program for the development of Russian and Indian economic cooperation. This comprehensive document aims at making sure that we can achieve the goal Mr. Modi and I set for ourselves, so that we can increase the trade volume by 2030 to $100 billion.
অন্যদিকে প্রধানমন্ত্রী Narendra Modi বলেন, আন্তর্জাতিক নর্থ সাউথ পরিবহন করিডোর এবং চেন্নাই ভ্লাদিভোস্টক সামুদ্রিক রুট বাণিজ্যের ক্ষেত্রে অপার সম্ভাবনা সৃষ্টি করবে।
पिछले वर्ष राष्ट्रपति पुतिन और मैंने 2030 तक द्विपक्षीय व्यापार को 100 बिलियन डॉलर का उस लक्ष्य को पार करने का हमने निर्धार किया था। लेकिन कल से मेरी जो राष्ट्रपति पुतिन से बात हो रही है और जिस प्रकार के पोटेंशियल नजर आ रहे हैं, मुझे नहीं लगता कि हमें 2030 तक इंतजार करना पड़ेगा। ये मैं साफ देख रहा हूं। हम उस लक्ष्य को समय से पहला पूरा करने के संकल्प के साथ आगे बढ़ रहे हैं।
এক নজরে দেখে নেওয়া যাক কি কি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা, দ্বিপাক্ষিক বাণিজ্যে ১০০ বিলিয়ন মার্কিন ডলারের লক্ষ্যমাত্রা স্পর্শ করার জন্য ২০৩০ সালে টার্গেট নেওয়া হয়েছে। জ্বালানিতে পার্টনারশিপ, তেল, গ্যাস, পেট্রোকেমিক্যাল, পারমাণবিক শক্তি এবং ভূগর্ভস্থ কয়লা গ্যাসীকরণ প্রযুক্তি নিয়েও চুক্তি করা হয়েছে, যার মধ্যে রয়েছে দীর্ঘমেয়াদী সারের সরবরাহ এবং বিনিয়োগকারীদের উদ্বেগের দ্রুত সমাধান। পরিবহন এবং গাড়ি সংযোগ, আন্তর্জাতিক নর্থ সাউথ পরিবহন করিডোর, চেন্নাই ভ্লাদিভস্টক সামুদ্রিক রুট, পাশাপাশি মেরুজলে জাহাজ চলাচলের জন্য বিশেষজ্ঞদের প্রশিক্ষণের জন্য সমঝোতা স্বাক্ষর হয়েছে। বেসামরিক পারমাণবিক ও মহাকাশ বিষয়ক চুক্তি, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের joint development, fuel cycle support, উপগ্রহ নেভিগেশনে ইসরোর সহযোগিতা বৃদ্ধির জন্য চুক্তি হয়েছে। প্রতিরক্ষা ও সামরিক খাতে সহযোগিতা, মেক ইন ইন্ডিয়ার আওতায় গবেষণার পাশাপাশি ইন্দ্রর আওতায় যৌথ সামরিক মহড়া এবং প্রতিরক্ষা প্রযুক্তি বিনিময় অব্যাহত রাখতে চুক্তি করা হয়েছে। পর্যটন এবং অভিবাসন প্রক্রিয়ার সরলীকরণ, দুই দেশের সম্পর্ক জোরদার করার জন্য সরলীকৃত ভিসা পদ্ধতি, ই ভিসা, যৌথ চলচ্চিত্র প্রকল্পের মতো ক্ষেত্রে চুক্তি করা হয়েছে। সার সংক্রান্ত চুক্তিতে বলা হয়েছে, ভারত এবং রাশিয়া যৌথভাবে ইউরিয়া উৎপাদন করবে। বর্তমানে ভারত রাশিয়া থেকে ব্যাপকভাবে ইউরিয়া আমদানি করে। এই চুক্তির ফলে ভারত রাশিয়া সহযোগিতায় ইউরিয়া উৎপাদন করতে পারবে। ভারত ও রাশিয়ার বাণিজ্য সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে এই প্রয়াস দুদেশের অর্থনৈতিক উন্নয়নে সহায়ক হবে বলে মনে করছে কূটনৈতিক মহল। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, Calcutta news.